Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। এই পর্বে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের প্রথম পরিচ্ছেদে একটি কবিতা নিয়ে। কবিতার নাম হচ্ছে আমার বাড়ি। তো এই কবিতার উপর ভিত্তি করে তোমাদের পাঠ্য বই চুরানব্বই পৃষ্ঠায় কিছু প্রশ্নোত্তর, অনুচ্ছেদ এবং ছক পূরণ রয়েছে। তো আমরা সেগুলো এখন সলভ করব। তো আমরা শুরুতে আগে প্রশ্নগুলো দেখে নিই। তো প্রশ্নে বলা হয়েছে, আমার বাড়ি কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তার নিচে লেখো। তো এই লেখাটি লেখার আগে তোমাদেরকে অবশ্যই আগে আমার বাড়ি কবিতাটি পড়ে বুঝতে হবে, দেন এখানে তোমরা লিখতে পারবা। তো আমি এর আগের ভিডিওতে বলছিলাম যে তোমরা পড়ার আগে এই যে কবিতা, এটা আমার বাড়ি কবিতাটা পড়ার আগে তোমরা কি করতে হবে, তোমরা এই যে এখানে শব্দার্থ যেগুলো দিচ্ছে আঁচল থেকে শুরু করে শালিধান পর্যন্ত, এগুলো আগে ভালো করে পড়বা। পাঁচ থেকে ছয় বার পড়ার পরে তুমি যখন এই শব্দগুলো মিনিং বুঝতে শুরু করবা, তখন দেখবা যে তোমার এই কবিতাটা পড়ার পরে একেবারে পানির মতো পরিষ্কার লাগছে সবকিছু, ঠিক আছে? দেন আসবা এগুলো লিখতে, কারণ আন্দাজ দেখে দেখে লিখলে তো আর শিখা হবে না, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমাদের পাঠ্য বই চুরানব্বই পৃষ্ঠা, যারা এখনো খুঁজে পাও না তাদের জন্য। তো চলো আমরা উত্তরটা দেখে নিই। তো প্রশ্নটা ছিল, আমার বাড়ি কবিতায় কবিতাটি পড়ে কি বুঝলে বুঝতে পারলে তার নিচে লেখো। উত্তর, আমার বাড়ি কবিতাটি পড়ে বোঝা যায় কবিতার গ্রামের বাড়ির সুন্দর পরিবেশ, অতিথিপরায়ণতা এবং প্রাকৃতিক সৌন্দর্যকে বর্ণনা করেছেন। কবি অতিথিদের সাদর আমন্ত্রণ জানিয়ে তাদের বাড়ির বিভিন্ন খাবার যেমন শালিধানের চিড়ে, বিন্নি ধানের খই, কবরি কলা এবং দই খাওয়াতে চান। এছাড়া কবিতার বাড়ির আশেপাশের আম কাঁঠালের বন, ডালিম ফুল, কাজলা দিদি এবং মৌরির ফুলের গ্রন্থের কথা উল্লেখ করেছেন, যা বাড়ির চারপাশে মনোরম পরিবেশের প্রমাণ দেয়। কবি তার অতিথিদের এইসব সৌন্দর্য উপভোগ করার আমন্ত্রণ, এটা হচ্ছে আমন্ত্রণ, ঠিক আছে, আমন্ত্রণ জানিয়েছেন। কবি কবিতাটি প্রকৃতির প্রতি ভালোবাসা ও অতিথি পরায়ণতার প্রকাশ। তো এটা ছিল তোমার এইখান থেকে শুরু করে এতটুকুর উত্তর, ঠিক আছে? তো আমরা এর পরবর্তী ভিডিওতে পরবর্তী পৃষ্ঠার পরবর্তী একটি অনুচ্ছেদ অথবা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করবো। এতটুকু পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাইকে ধন্যবাদ।